এই একটা রান্না, যে রান্নাটা কিন্তু আমার মাকে বারবার করতে হয়। খুবই সোজা একটা রেসিপি, আর ভেন্ডি খেতে ভালো যারা না বাসে তারাও কিন্তু এই রেসিপিটা ভীষণ মজা করে খায়। আর এই একটা রেসিপি রান্না হলেই কিন্তু বাড়িতে আর কিছু করার প্রয়োজনও হয় না। গরম গরম এক থালা ভাত কিন্তু অনায়াসে এই খাবারটা দিয়েই খাওয়া হয়ে যায়। খুবই ঝটপট তৈরি হয়ে যায় আর খেতে তো দুর্দান্ত হয়ই। তাহলে চলো তোমাদের সাথে পুরো রেসিপিটা আজকে শেয়ার করে নিই। প্রথমেই দেখো নিয়ে নিয়েছি একটু বড় সাইজের ভোলা মাছ, আর মাছটা কিন্তু বেশ ভালো করে ধুয়ে টুকরো করে নেওয়া রয়েছে। এরই সাথে কিন্তু এর মধ্যে মাছের তেলগুলোও দিয়ে দিয়েছি। তার সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম কিছুটা হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো। আর কিন্তু এই রান্নাটা একটু ঝাল ঝাল হলেই খেতে বেশি ভালো লাগে, তাই আমি এখানে লঙ্কাটা একটু বেশি ব্যবহার করেছি। তবে চাইলে তোমরা তোমাদের মতো করেই ঝালটা ব্যবহার করতে পারো। এবার মশলাগুলো প্রথমে মাছের গায়ে একটু লাগিয়ে নিয়ে তার মধ্যে বেশ কিছুটা দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা দেওয়ার পরেও আবারও সব কিছু কিন্তু খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি মাছের গায়ে। আর এই তেলটা দেওয়ার জন্য কিন্তু মশলাগুলো ভীষণ ভালোভাবে মাছের সাথে লেগে যায়। খুব ভালো করে মাছটাকে মেখে নেওয়ার পরে এদিকে আমি নিয়ে নিয়েছি একটা কলা পাতা, আর তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। দিয়ে পাতার গায়ে কিন্তু খুব ভালো করে সর্ষের তেলটাকে লাগিয়ে নিলাম। এবার ওই মেখে রাখা মাছগুলোকে এই রকমভাবে ঠিক গোল গোল করে কিন্তু সাজিয়ে নিচ্ছি পাতাটার চারদিক থেকে। আর অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে যাতে কলা পাতায় কোনো রকম ফাটা না থাকে। এরপরে মাছগুলো সাজানোর পরে ঠিক ওই প্লেটটাই আবার নিয়ে নিলাম, আর তার মধ্যে দিয়ে দিলাম কিন্তু এই রকমভাবে ছোট ছোট করে কেটে রাখা ভেন্ডি, আর তার সাথে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার এর মধ্যে আবারও সেই একই মশলাগুলোই ব্যবহার করব। দিয়ে দিলাম লবণ, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর আবারও কিছুটা সর্ষের তেল। এবার কিন্তু সব কিছু হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নিতে হবে। আর এই মাখাটা যতটা ভালো হয় এই খাবারের টেস্টটা কিন্তু ঠিক ততটাই ভালো আসে। এই রান্নাটা কিন্তু ওপার বাংলার একটা রান্না, যেটা আমার দিদা তো প্রায়ই আমার মাকে করে খাইয়েছে, আর এখন আমার মা আমাদেরকে করে খাওয়াচ্ছে। আমার দিদার হাতেরও এই রান্নাটা অসাধারণ লাগে আমাদের, খুবই টেস্টি হয়। এবার দেখো খুব ভালো করে ভেন্ডিগুলোকে কিন্তু মশলার সাথে মেখে নিয়েছি, আর একটু ভাত দিয়ে চেপে চেপেই মাখতে হবে। এবার ওই মাছের পাতাটার মধ্যে ভেন্ডিগুলোকে ঠিক মাঝের অংশটা একটু চেপে চেপে বসিয়ে দিতে হবে। এদিকে একটা কড়াই নিয়ে পাতাটাকে প্রথমে কড়াইটার ওপরে কিন্তু বসিয়ে দিলাম, আর এবার গ্যাসের ফ্লেমটাকে অন করে এই কড়াইটাকে কিন্তু ভালো মতো বসিয়ে দিলাম। আর এই যে সাইড থেকে পাতাগুলো বেরিয়েছিল, এই পাতাগুলোকে একটু মুড়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে আমি কিন্তু ভালো করে কড়াইটাকে ঢেকে দিলাম। ঢেকে মোটামুটি রেখে দিয়েছিলাম দশ থেকে পনেরো মিনিটের জন্য। এর মধ্যে কিন্তু তোমরা চাইলে পাতাটাকে একবার উল্টে দেখে নিতে পারো। পাতার গায়ে একটু সুন্দর দাগ লেগে আসলে কিন্তু একটা প্লেটের মধ্যে আমি কলা পাতাটাকে একটু সাবধানে নামিয়ে নিচ্ছি। এবার এর ওপর থেকে আরও একটা তেল মাখানো পাতা চাপা দিয়ে তার ওপরে একটা প্লেট চাপা দিয়ে কিন্তু আমি পাতাটাকে উল্টে নেব। এইভাবে কলা পাতাগুলোকে উল্টালে কিন্তু যে কোনো রান্নাই খুব সহজে করে নেওয়া যায়, আর পাতা ফেটে যাওয়ার কোনো চান্সই থাকে না। তোমাদেরকে একটা পাশ খুলে দেখাচ্ছি, দেখো দেখলেই বুঝতে পারবে কি দারুণ একটা কালার এসছে। ঠিক এইভাবেই কিন্তু অপর সাইডটাকেও আরও দশ থেকে বারো মিনিটের জন্য রান্না করে নেব।
পাতাটাকে একটু সাবধানে কড়াইয়ের মধ্যে নামিয়ে নিলাম আর আবারও কিন্তু দশ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দেবো। এই পাশের পাতাটাতেও বেশ সুন্দর একটা পোড়া পোড়া কালার চলে আসলেই কিন্তু এই রান্নাটা একদম তৈরি। ভালো করে খেয়াল করে দেখবে যে পাতুরিটা রান্না করার জন্য কিন্তু আমি কড়াইতে আলাদা করে কোনো তেল ব্যবহার করিনি। খুবই কম উপকরণ দিয়ে তৈরি হয়ে যায়, কিন্তু খেতে হয় দুর্দান্ত। এইভাবে তোমরাও এই রেসিপিটা একবার ট্রাই করে দেখো আর আমাকে জানাতে ভুলো না কেমন লাগলো। গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত লাগে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এছাড়া ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকেও ফলো করে নিও। আর যারা মাছের এইরকম নতুন নতুন রেসিপি খেতে পছন্দ করে তাদের সাথে শেয়ার করতে কিন্তু একদম ভুলো না।